না, দিয়ার, হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি বর্তমানে মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দাসের বাজার ইউনিয়নের বৃহত্তর সুরিকান্দি এবং তালিমপুর ইউনিয়নের মধ্যখানে। এখানে গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, জনদরদি নেতা, তিন তিনবারের ওয়ার্ড মেম্বার ও তিন তিনবারের ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আজির উদ্দিন ভাই প্রথমবারের মতো উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করে জনসমুদ্রের ঢল তালিমপুর ইউনিয়নের জনসভায় আর বৃহত্তর সুরিকান্দি জনসভায় মোটরসাইকেলের সমর্থনে এলাকার গণ্যমান্য উপস্থিত যুবক ও মুরব্বিয়ান অংশগ্রহণ করে সফল ও সার্থকভাবে সভাটি অনুষ্ঠিত হয়।